আজকের ব্রেকিং নিউজ, বুবলিকে চাকরানি বলে চরম অপমান করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভিডিওর একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবার বুবলিকে কেন চাকরানি
স্পিকিং অন স্ক্রিনে বলতে চাই, যদি আমার জয়টা না থাকতো তাহলে আমি তাদের যোগ্য বলেই মনে করতাম না, কারণ আমি অপু বিশ্বাস নিজেকে
বলে আখ্যায়িত করলেন আমাদের ঢালিউড কুইন। সাকিব খানের সঙ্গে সম্পর্কের বেশ উত্থান পতন চলেই আসছে এই দম্পতির। তবে সবকিছুর মাঝখানে অপু বুবলির যেন ঝড় কোনোভাবেই থামছে না। তবে এবার যেন
ডেফিনেটলি অনেক বড় সুপারস্টার এবং রাইট now 17 years আমার ক্যারিয়ার, তো আমি এটাকে মনে করি অনেক
নতুন এক গুঞ্জন নিয়ে চলে এসেছে মিডিয়া পাড়ায়। এবার বুবলিকে সবার সামনে চাকরানি হিসেবে আখ্যায়িত করেছেন ঢালিউড কুইন। বিগত দিনে দেখা গিয়েছে ঢালিউড কুইন নিজেকে কিছু ফটোশুট এবং ফিতা কাটা নিয়ে ব্যস্ত ছিল তার ডেইলি শিডিউল, কোনো ছবিতে কাজ ছিল না তার। তবে এবার যেন সেটা
হয়তোবা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানির মতো আসলো। <laughs>
হারাতে হলো ঢালিউড কুইনকে। তার কাজ চলতো সচরাচর ব্র্যান্ড প্রমোটার বারিশা হক এবং গৌতম সাহার সঙ্গে, এখন তাদের সাথে যেন সম্পর্কের বেশ টানপোড়েন চলেই যাচ্ছে। তবে এই টানপোড়েনের মাঝখানে যেন সুরটা যেন অন্যভাবেই চলে এসেছে। তবে সেই সুরটা ছিল বুবলিকে যেন খোঁচা মারা। তার কারণ ইতিমধ্যে ব্র্যান্ড প্রমোটার বারিশা হক এবং গৌতম সাহা বুবলিকে নিয়ে কিছু কিছু নতুন কাজ করছে এবং কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে, যা ইতিমধ্যে জ্বালা দিয়েছে শবনম বুবলিকে।